কি করছেন সকলে? অতি দ্রুত লাইভে এসে সংযুক্ত হন। আমি উপস্থিত আছি লাইভে, অতি দ্রুত। কি বলো খুশি? অতি দ্রুত লাইভে এসে সংযুক্ত হন, অতি দ্রুত, অতি দ্রুত, অতি দ্রুত এসে লাইভে এসে সংযুক্ত হন, অতি দ্রুত।
এই তোমার খাবার,
এই
এটা খাওয়া।
বাবা, অতি দ্রুত এসে সংযুক্ত হন। দর্শক, আপনারা অতি দ্রুত এসে সংযুক্ত হন, সংযুক্ত হন, অতি দ্রুত, অতি দ্রুত, অতি দ্রুত এসে সংযুক্ত হন। খুশি না, কিন্তু এখন এখন তো আমার সমস্যা হয়ে গেল সব।
সবাই তো তাড়াতাড়ি হইতাছে।
আগের মতো।
আমি কিছুই নাই।
মাহে রমজানের আজকে তৃতীয় তেরোতম তেরো তেরোতম দিন, না তেরোতম না তেরোশো দিন। মাহে রমজানের আজকে তেরো দিন।
এই যে পড়ে যাবো
পানি খাবার টাবার আমার সামনে রাখো না, আমি রোজা, যখন তখন খেয়ে ফেলতে পারি।
আমার ফুলারে খাওয়া মনে।
পানি খাবার টাবার আমার সামনে রাখো না, আমি রোজা, আমি যখন তখন খেয়ে ফেলতে পারি।
এই যে ধরছে, আবদে ধরছে কেমন। আম্মু তো খাওয়াই দিমু,
কি রে খুশি?
কেউ নাই।
No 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 no. যদি
লাইট প্রায় বেশি করে দিছে নি, তুমি দেখতে পারবার কেউ নাই।
না, এটা আমি বুঝতেছি না। হে দশ
আইও বেটা,
হয়তোবা আসবো কদিন পর, ভালো লাগে না রতনকে। হ্যাঁ,
ভালো লাগে না।
হয়তো আর পাগলকে ভালো লাগে না কারো, হতেই পারে, স্বাভাবিক।
পাগলা কয়জন
কি জানি, আল্লাহ জানে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
তোমার কথা শুনতে
আপনি কোথা থেকে সংযুক্ত? নিচে কমেন্ট করেন, নিচে কমেন্ট করেন, কোথা থেকে সংযুক্ত,
আমি না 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 বইছে।
দ্রুত কমেন্ট করেন বাবা।
তোমার ডাকে আমার পোলা
হ্যাঁ, আপনি কোথা থেকে সংযুক্ত? দ্রুত কমেন্ট করেন, নিচে নিচে কমেন্ট করেন, দেখি আমার এলাকা কিংবা থানা কিংবা কোনো ডিস্ট্রিক্টের পাশাপাশি হয় কিনা। আপনি কোথা থেকে বর্তমান সংযুক্ত? নিচে কমেন্ট করেন,
কই যাও? না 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 না, তা দেখো না, ভুল যাবো মরিস।
নিচে কমেন্ট করেন, নিচে কমেন্ট করেন, কোথা থেকে সংযুক্ত আপনি নিচে কমেন্ট করেন। কি কয়? কাছে মেয়ে কি করছি?
আমরা খাই মরিস তোমার বাবা লাইক করো।
নো, যাও মরিচের যাও, বাড়ি সারাদিন কি করো?
আমি বাবুরা খাওয়াই কাম করলাম না তখন, তারপরে দিলাম ঘর বাড়ি ঝাড়ু দিলাম, কাপড় চোপড় ধুইলাম, বাবু সুজি রানলাম, মানে পোলার খাওয়াই মরিস পারলাম।
কি কাজ? উম কোনো অডিয়েন্স নাই কিছু।
বাবার সাথে খেয়ে না চিপস খাবার বাবার সাথে খেলবো।
পৌনে পাঁচ মিনিট হয়ে গেল নাকি বাবা?
কি হচ্ছে?
একজন আসছে। সুখের চেয়েও সুখ
গান।
আরো বেশি আমার বাবা খালি খুশি হয়।
সোনার চামিচ তো ভাত খাওয়া এই খাই সুজি খাই।
কি রঙের চামিচ?
সোনার চামিচ রঙের চামিচ ওরা খাওয়াই নই দেখ সবাই তখন আমি খাওয়াইতাছ রে না কানা
রং কথা। যাও যাও মরিচ যাও। এই দিসুম গুছি।
লাইভ করে লাইভ is জিঙ্গালালা কেমন মধ্যে আমি হাসা কথা কইছি।
হ্যাঁ, পানিতে কিন্তু ভিজে দিব।
এমন বাবার পোলারে খাওয়াইতাছি স্কুলে কোনে যায়
আরে আমি এম তো কথা কই সবসময়,
রে ঠিকই কইছে।
এটা শুদ্ধ করে কইলেও দোষ।
কোন সময় কি কয় আমি সবই বুঝবো নাই, আমি কইতে পারে।
ভালো অডিয়েন্স নাই। বাবা
আবার পরে খাইও।
আব্বা হুম হুম অতি দ্রুত সংযুক্ত হন। কোথা থেকে
অতি দ্রুত কইছে যে কচ্ছপের মতন সবাই আইতাছে।
কচ্ছপের মতো করে ইগনোর করতেছ। যাও চালু করে যাও, বের বের করে।
এবারে আমি আর মুছে থুয়ে যাই, বেটার জন্য খারাপ। তুমি থাও তোমার বাবার কাছে, মাটিতে নামা তোমার গরম ঠান্ডা লেগে গেছে। বাদো জিরো
জিরো জিরো অনেকক্ষণ ধরে কিছুই তো বুঝিতেছি না।
ফাইভ
কে খুশি আমি বুঝলাম না। এনি প্রবলেম? এই এই কমিটি গাইডলাইন দেবো, কমিটি গাইডলাইন দেবো, সরো।
কেন পড়েছি তুই?
এই সাত সাত সাত
হ্যাঁ
শার্ট লাগবে, শার্ট আমার বাবার শার্ট লাগবে, শার্ট।
এই জন্য আমি কইছি
বাবা এদিকে আসো, এই বাবা এদিকে আসো, একটা চিপ।
খাই না রোজা।
বাবা কি খাও? আপনি কোথা থেকে ভাই সংযুক্ত আছেন নিচে কমেন্ট করেন, আপনি নিচে কমেন্ট করেন, নিচে কমেন্ট করেন, কোথা থেকে সংযুক্ত নিচে কমেন্ট করেন। বাবা এইদিকে নয়, এইদিকে নয়, এইদিকে নয়। বাবা বাবা আদর দিমু, ওদিকে না, ওদিকে যাও, ওদিকে যাও। না তুমি, আমি রোজা, আমি রোজা, রোজা, আমি রোজা, রোজা, আমি রোজা, আমি রোজা। তুমি খাও। রাতে ভাত খেলাম না, আমি রোজা না, তুমি আমার সাথে পাপ হবো না। এই আমার মতো শুয়ে থাকে, এই দেখো উঠো। হুম।